হ্যাঁ দাদা, দুইটা বাস গরু দেখাবো আজকে আমি, দুইটা সেকেন্ড টাইমের গরু। তুমি খামারি ভাইদের এই দুইটা গরু দেখাও, আর আমি আর একটা সুযোগ দিব এই দুইটা গরু বাংলাদেশের মধ্যে দুইটা গরু যদি কোনো খামারি ভাই একসঙ্গে নেয় তাহলে আমি সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশের গাড়ি ভাড়া ফ্রি দেবো যদি দুইটা একসঙ্গে নেয়।
দুইটাই তো কি কোয়ালিটি দাদা,
হ্যাঁ, দুইটা গরু আমি আশা করব, কোনো আমি গল্প করে না, খামারি ভাইদের উলান পালানগুলো দেখাও। এই দুইটা গরু যদি আমার একটা ধারণা আমি পঞ্চাশ লিটার পাবে একটা খামারি ভাই, কিন্তু আমার গল্পের কাম বাদিনি।
পঞ্চাশ লিটার,
তুমি একটা খামারি ভাইকে এই গরু দুটা সরজমিনে এসে দেখে সিদ্ধান্ত নিতে বলো, দেখো পঞ্চাশ লিটার দুধ হবে কিনা।
খুবই কোয়ালিটিফুল দুটা গাভী দেখতে পাচ্ছি দাদা।
এর চাইতে আর কোয়ালিটির অনেক ভিডিও তো করো, দেখো তো কত সুন্দর গরু।
সচরাচর অনেক কম দেখা যায় এমন গাভী।
হুম, হ্যাঁ, দুইটা গরুই দেখা।
তো গরুগুলো দেখাই দাদা। আদাব দাদা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
এই চলছে দাদা টুকটাক।
তো শুরুতে দর্শকদের পরিচয় আর ঠিকানাটা বলবেন।
আমার এটা বাপ্পি dairy farm, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সংলগ্নই আমার খামার। অরণখোলা হাট হাই স্কুল আছে, হাই স্কুলের সামনে প্রথম খামারটাই আমার।
তো আজকে কি দেখাবেন দর্শকদের?
আমি আজকে চারটা প্যাগনেট, তিনটা প্যাগনেট দেখাইছি, একটা ওই বাচ্চা সহ গাভী দেখাইছি।
তো আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে দেখেন আমাদের দাউদকান্দির এক ভাই আসছে।
পাশেই তো মেহমান দেখতে পাচ্ছি,
হ্যাঁ, মেহমান এই যে চারটা বকনা নিচে, পাঁচটা বকনা, একটা গাভীও নিচে মেহমান।
তো ওনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ বলেন বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো কোথা থেকে আসছেন?
কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি থেকে আসছেন। তো দাদার সাথে পরিচয়টা কিভাবে হলো?
আমি অনলাইনে পরিচয় আমাদের সাথে,
আমরা আগে গরু নিচে এখান থেকে।
অনলাইনের মাধ্যমে তার ভিডিও দেখছেন।
হ্যাঁ, ভিডিও দেখি।
তো কতগুলো করে নিছেন?
এখানে গরু কিনছে ছয়টা।
তো তার কথায় কাজে মিল আছে?
হ্যাঁ, মিল আছে।
তা আপনি ঠিক মতো আপ্যায়ন করছে? টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা করে নাই তো?
না না না, টাকা পয়সা নিয়ে কোনো দাম।
তো যারা দূর দূরান্ত থেকে আমার দর্শকরা আছে দাদার কাছে নিঃসন্দেহে এসে গরু নিতে পারবে তো, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ, নিতে পারবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা ধন্যবাদ। আপনাদের নতুন খামারের জন্য শুভকামনা রইল।
একটা গাভীও নিচে উনি। হ্যাঁ আমার ভাই এই যে একটা, এই দেখো একটা গাভী নিচে, হ্যাঁ বাচ্চা সহ,
আর একটা একটা গাভীও নিছে, দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চা সহ গাভীও নিছে।
এই যে বাচ্চা সহ একটা গাভী নিচে আর পাঁচটা বকনা নিচে।
বাপ্পি dairy farm থেকে পাঁচটা বকনা নিছে।
হ্যাঁ
তো দাদা সুন্দর করে বুঝাই দিছেন তো সব?
হ্যাঁ, উপরলার দয় আছে। এখন দাদা যদি খারাপ হয় তো দাদা যায় দেশে বলবে যে খারাপ, যদি মনে করে যে না আমাদের এখানে থাকা খাওয়ার এবং আমাদের কোনো দোষ ত্রুটি থাকলে যদি ধরায় দেয় তাহলে আমরা উপকৃত হব যে দাদা এই দোষটা এই এইটুক করেন আর একটু ভালো হবে আপনাদের।
সে বললে তো কোনো রকম আপ্যায়ন কমতি হয়নি ভাই, কোনো কমতি হয়নি।
না না না, যথেষ্ট করছে,
না, তারপরেও আমি বলবো যে আমাদের ভুল ত্রুটিগুলো ধরায় দিলে আমরা খুশি হই।
যথেষ্ট করছে, যথেষ্ট।
জি জি
কেউ রাগ করে তো, আর আমরা আমাদের যদি একটা ভুল হয় সেটা যদি কেউ বলে যে এই এই সাথে এই অংশে কাজ করেন তাহলে ভালো হবে, আমরা খুশি হই। আমরা রাগ করে না, ওকে আমরা আরো সম্মান করি যে না উনি আমার একটা ভালো সাজেশন দিচ্ছে।
তো দাদা গরুগুলো দেখায় দর্শকদের।
হ্যাঁ দেখা যায় দাদা,
দাদা ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা চমৎকার বিগ বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের দাদা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, এটা একটা মিডিয়াম সাইজের দ্বিতীয় বাচ্চাই,
হলস্টাইন ফ্রিজিয়ান সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
সেকেন্ড টাইম বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
এই গরুটা খুব ভালো রেজাল্ট আছে। বাচ্চাটা এই যে তিন দিন হয়েছে, আজকে দিয়ে চার দিন পড়ছে আর কি।
কি বাচ্চা সাথে দাদা?
এটা বকনা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে।
বকনা বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সব
অলরেডি বারো তেরো দুধ আসি গেছে গরুটার।
অলরেডি দুধ বারো তেরো, গ্যারান্টি থাকবে কেমন দাদা?
হ্যাঁ বারো তেরো গ্যারান্টি থাকবে। বারোর নিচে দুধ হলে আমি ব্যাক নেব।
বারোর নিচে দুধ হলে ব্যাক মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন গ্যারান্টি সহকারে দিয়ে দিল বারো লিটারে, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ। উলান পালান গুলো চারটা নিপিল দেখা যায় খামারি ভাইদের, মাজাটাও খুব বড় আছে।
মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক অনেক ভারী মাজা, চারটা নিপেল দেখাই দিব।
হ্যাঁ বাড়ি মাজা।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হুম উলান চারটা, একটা চারটা নিপিল চার জায়গায়। হ্যাঁ খুব সুন্দর, খুব মোটা ভ্যান আছে, ভালো রেজাল্ট হবে।
দুধের ভ্যানগুলো তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
একটা আমার আশা আছে গরুটা বাচ্চাটা পনেরো দিন বয়স হয়ে গেলেই পনেরো দুধ আসার কথা আছে, পনেরো লিটার দুধ পাবে খামারি ভাইদের।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল সিরিয়াল এক নম্বর।
এক নম্বর
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নেয় দাম কেমন?
কোনো খামারি ভাই যদি লাই এটা এক লাখ সত্তর হাজার টাকা আমি দাম নেব, সত্তর হাজার টাকা দাম নেব।
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ দরদামের সামান্য, আমরা তো ইউটিউবে সাধারণত কাছাকাছি দিই দাদা, বুঝছো?
দরদামের কি সুযোগ আছে? দরদাম করে একটু নিতে পারবে।
বেশি চাইলে তো এমনি গালাগালি পারে, কথা বললেই বলে যে বেশি হয়েছে, কিন্তু আমরা কিনতে যখন যাই তখন আরো আমাদের মনে হয় না যে বিক্রি করতে পারবো।
তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
এক নম্বর। দ্বিতীয় নম্বর গরুটা দেখা যাও,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর চমৎকার কিউট একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে প্রথম বাচ্চা দিবে। এই গরুটা আমার কাছেও খুব ভালো লাগে, সুন্দর গরু, বকরাতের গাবিতে রূপান্তরিত হচ্ছে।
বলা যায় এক কথা বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে। বয়স কয় দাঁত?
এটা হচ্ছে চার দাঁত হয়ে গেছে দাদা, দুই দাঁত ছিল, দুই দাঁত ছিল, চার দাঁত হয়ে গেছে, ফার্স্ট টাইম বাচ্চা।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, ফার্স্ট টাইম বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা। কয় মাসের প্রেগনেন্ট গাভীটা?
এটা এখনো পনেরো দিন বাকি আছে, এক রেডি রেডি প্রেগনেন্ট এগুলোকে বলে।
পনেরো দিন বাকি আছে, এক কথা রেডি প্রেগনেন্ট মাশাআল্লাহ। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা, ওলান পালান কি র্যাক ছাড়ছে দর্শক।
মাজাটাও খুব সুন্দর আছে, এই উলানগুলো একটু দেখা কত সুন্দর, চারটা নিপুল কত সুন্দর চার জায়গায়,
ওলান পালানের র্যাক অলরেডি ছেড়ে দিছে, এই পাশ থেকে দেখানোর চেষ্টা করছি। চারটা নিপেল মাশাআল্লাহ চার জায়গায় আছে, খুবই চারটা সুন্দর নিপেল মাশাআল্লাহ।
একদম সুন্দর চারটা জায়গায়, একের চার জায়গায়
দর্শক দেখতে পাচ্ছেন খুবই
সুন্দর একটা বকনা। এগুলো বক বকর থেকে তৈরি হয়, এটা বকনা।
মাশাআল্লাহ। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
কোনো ভাই যদি কোনো দর্শক খামারি ভাই নিতে চায় তাহলে আমি এক লাখ পঁচাশি হাজার টাকা দাম নেব, পঁচাশি হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঁচাশি হাজার। বাচ্চা দেওয়া পনেরো দিনের মতো সময় আছে, তো এরপর সুযোগ আছে দরদামের,
পনেরো দিনের মতো সময় আছে, সামান্য কিছু সুযোগ আছে দাদা।
সামান্য কিছু সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা অনেক দুধের গাভী হবে, আশা করা যায় খামারি ভাই দুধের কথা প্রেগনেন্ট গরু আমি বলবো যে চল্লিশ লিটার হবে তা না, একটা খামারি ভাই আন্দাজ করলে এগুলো আশা করা যায় পনেরো থেকে বিশের মধ্যে দুধ থাকবে।
এটা ভালো মানের গাভী হবে, দুধ থাকবে ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এটা সাইড করে দিই, পরবর্তী গরুটা দেখাই।
সিরিয়াল নাম্বার তিন দাদা মাশাআল্লাহ একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন।
ডাবল বডির মানে কি? এটা দ্বিতীয়, এটা দ্বিতীয় বাচ্চা।
কি নিয়ে আসলেন দাদা এটা আমার দর্শকের মাঝে?
এই গরুটা দুধ আমার একটা ধারণা তো পঁচিশের কাছে যাবে দুধ, বিশ প্লাস হবে এটা।
পঁচিশের কাছে, ঝুল কম বলতে কিছু নাই
এক ঝুল কম্বল এবং উলানের যে টাক্সার, এটা এখনো দশ দিন বাকি আছে কার্ডের হিসাবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলানটা কি ওলান পালান মাশাআল্লাহ।
এর পালানটা দেখায় তো খালি, এর
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
বিশ প্লাস হবে এটা, আমার ধারণা যে পঁচিশের কাছে যাবে দুধ এটা।
প্রেগনেন্ট দাদা গাভীটা প্রেগনেন্ট।
ডবল ডবল বডির গরু, হ্যাঁ প্রেগনেন্ট।
কয়দিন সময় আছে বাচ্চা দেওয়া?
এটা এখনো দশ দিন সময় আছে দাদা।
দশ দিন সময় আছে। মানে সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে।
একটা পারফেক্ট একটা গাভীর যে বৈশিষ্ট্য, গাভীর যদি বিশ লিটার দুধ হয় এগুলোর হবে।
এগুলোর হবে এই গাভীগুলো জাত মানে এক কথায় অল স্কোয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ, জাত মান কোনো দিক দিয়ে এগুলোর কম না।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ।
এখনো দশ দিন টাইম আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটাও তো অনেক ভারী মাজা।
মাজাটাও বিশাল আর লম্বাই কত কিন্তু সেটা দেখো আগে।
তো এটা যদি আমার কোন দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা নিলে আমি দুই লক্ষ ষাট হাজার টাকা দাম নেব দাদা, ষাট হাজার টাকা দাম।
দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, দর দামের সুযোগ ওই সামান্য কিছু থাকে দাদা, তার বেশি বেশি বলে আলাদা না।
দরদাম কি করে নিতে পারবে? আহামরি কোনো কিছু থাকবে না মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
প্রকৃত খামারে যদি হয় তাহলে গরুটা নিবে কেউ, এই গরুটার বডি স্ট্রাকচারে।
এটা জাতের গরু, চোখ বন্ধ করে বোঝা যায় যে এই গরুটার জাতের পার্সেন্টের একটা গাভী।
হ্যাঁ, যে কোনো খামার, হ্যাঁ পার্সেন্ট দেখে খামারি ভাড়া নিতে পারবে।
তো এটা ছিল সিরিয়ালে তৃতীয় নাম্বার। তো এটা সাইড করে দিয়ে পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ, তৃতীয় নম্বর।
সিরিয়াল নাম্বার চার দাদা আর একটা সুন্দর গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ।
এটা হলস্টাইন একটা ফ্রিজিয়ান, এটাও একটা বিগ সাইজের ডাবল বডি মানে কি, হ্যাঁ
বিগ সাইজের ডাবল বডির গাভী, এক কথায় বলা যায় সুরবাদে হাতি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এটা বয়স কয় দাঁত?
এটাও চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা। এইটার মানে এই গরুটা কত বড়, আমি ওই হ্যাঁ টাঙ্কি আরো হবে, এটা এটা পনেরো দিন এখনো বাকি আছে।
দর্শক কি টাঙ্কি হয়েছে দাদা
এই টাঙ্কিটা আমি একটু দেখাই খামারি ভাইদের, আরো বড় হবে।
মাশাআল্লাহ। দর্শক দেখি এটা দুধ কেমন আসতে পারে সেকেন্ড টাইম?
আর এটা বড়, এটা আমার আশা করা যায় পঁচিশ প্লাস হবে দাদা, পঁচিশ প্লাস হবে এই গরুটার বডি।
পঁচিশ প্লাস। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আমি ওর গরুটার সামনে দাঁড়াই, তুমি একটু দেখাও খামারে, আমাকে দেখা যায় কিনা দেখো, আমাকে দেখা যায়?
না না দাদা আপনাকে দেখা যায় না, অনেক বিগ সাইজের, অনেক বিগ সাইজের গাভী দর্শক মাশাআল্লাহ।
তাহলে এর হাইটটা কত, পাঁচ ফিটের উপরে আছে এর হাইট, বিগ সাইজের এই এটা অনেক বড় গরু, এটা একদম সুন্দর এবং কোনো খামারি বা এসব এখনো পনেরো দিন বাকি আছে, এটা পনেরো দিন সময় আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। বাচ্চা দেওয়া কয়দিন বাকি আছে? পনেরো দিন সময় আছে। এটার দাম কেমন?
এটা কোনো খামারি ভাই নিলে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম নেব আমি, পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি। দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
দর দামের কিছুটা সুযোগ আছে, বড় গাভী এটা যদি কোনো খামারি ভাই নেয় আমি একটু এ দিব।
দর্শক দেখতে পাচ্ছেন
আর এগুলো প্রকৃত যারা খামারি এসব গরুগুলো উত্তম।
তারা এক ঝলক দেখলেই বুঝতে পারবে যে জিনিসটা কি।
হ্যাঁ, কারণ আমাদের ধারণা মতে যে খাদ্যখানার দাম পনেরোর নিচে দুধ হলেই খামারে লস হবে। যে কোনো খামারি ভাই মনে করো আমি দেড় লাখ টাকা গরু কিনবো, দশ দশ লিটার দুধ হবে, ও খামারি ভাই টিকবে না।
জি দাদা,
গরু বড় গরু কিনবেন, যে যেখান থেকে কিনবেন বড় গরু কিনবেন, বিশ পারে দুধের গরু কিনবেন, দেখবেন আবার টাকার লস হবে না।
বিশের নিচে হলে খামার খামার চলবে না।
বিশের নিচে হলে খামারে, পনেরোর নিচে হলে খামারে লস হবে। এক কেজি ভুসির দাম বান্ন টাকা।
জি জি জি। তো আমরা চার নাম্বারটা সাইড করি, পরবর্তী গরুটা দেখাই।
দাদা বেশ কিছু গাভী দেখলেন, এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট সংলগ্নে আমার খামার। আমার খামারের নাম বাপ্পি dairy farm. আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight two seven five six five zero seven five, এটা হচ্ছে আমার ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven one two three six two zero nine seven, এটা আমার হোয়াটসঅ্যাপ না এই হোয়াটসঅ্যাপ নাম্বার। তো স্ক্রিনে স্ক্রিনে দুটা নাম্বারই আছে।
স্ক্রিনে দুই নম্বরে ফোন দিলেই হবে।
আমার গাভী কিন্তু তিন ওই চারটায় না, গাভী কিন্তু আরো সাইডে আরো অনেকগুলো আছে।
অনেক আছে, ভিডিও বড় হয়ে যাবে দেখাতে গেলে।
ভিডিও বড়, আমি ছোট ছোট করে ভিডিও দিলে বল সব গরুগুলোই দেখাই দেবো, গাভীগুলোও দেখাই দেবো, আরো গাভী আছে। এই চারটায় না, আমি ছোট করে দিলে মানুষের এত ধৈর্য থাকে না দেখার।
জি জি দাদা,
আর আমার পরিচয় আমি দেবো না, কারণ আমি আমি এই ঈশ্বরদী থানায় অনলাইনে সর্বপ্রথম ব্যবসা শুরু করি, উপরোধ আজ পর্যন্ত আমি এখন আমার খামারই সবচাইতে জনপ্রিয় অবস্থায় আছে। আর শুধু আমার খামার না, আমার এই অঞ্চলে এই পরিমাণ খামার আছে। একটা খামারে যদি মনে করো আমি একদিনে একশো গাভী কিনবো, তাও কিনতে পারবে। আমার আছে, আশপাশে আরো আছে।
সেটা পারবে,
আমার এখানে দশটা আছে, দশটার মধ্যে একটা নিল, দুইটা নিল, আর এক খামারে দশটা আছে, ওখান থেকে দুইটা নিল। আর আমি খামারি ভাইদের বলবো একটা কথাই বলবো, আপনারা অনলাইনে গরু বুক দিবেন না, আপনারা সরজমিনে এসে দেখে দম তাপ করে তারপরে বুক দিবেন। কারণ অনলাইনে আমরা একটা গরুর দুধ হয় পাঁচ লিটার, আমরা বাইশ লিটার বলি অনেক সময়। এটাতে আপনি সরজমিন দেখবেন, দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন।
সরজমিনে দুধ দহন করে দেখে নিবে।
হ্যাঁ, যেমন প্রবাসী ভাই, আমাদের কিছু পার্টি আছে প্রবাসে থাকে, যেগুলো পরিচিত সেগুলো তো ওরা জানে যে দাদা আমাকে ঠকাবে না। কিন্তু নতুন যারা আছে, এক যদি বুক দিতে চান, একটা গরু অগত পাঁচবার ভিডিওতে দেখবেন, দেখে সারে। আর যদি এই দেশে কেউ থাকে তাকে পাঠায় দিবেন, তারপরে আপনি অনলাইনে টাকা দিবেন, তাছাড়া টাকা দিবেন না। আমি এই অনুরোধটুকু করব।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
আমাদের টাকা পয়সা সম্পূর্ণ ব্যাংকে লেনদেন হবে। এতে ইনারা আসছে শুধু গাড়ি ভাড়া নিয়ে আসছে, আমি গরু কিনছে, আমার গরু টাকা হয়ে গেছে, গাড়িতে উঠবে, এনারা ব্যাংকে টাকা লাগাই দিয়ে গরু নিয়ে চলে যাবে।
জি জি দাদা, তো সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।